আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইক চ্যালেঞ্জ পূরণ করা পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার নেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বর যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায়।
স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছে, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়ে কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না।